Good morning, welcome back to my channel kaushoutuli। kaushoutuli তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে সকালবেলায় মা আলু ভাজছে। কেন আলু ভাজছে? রুটি নেই। আমরা যে কালকে যে ছিল ওই কি যেন কিমা, হ্যাঁ মটন কিমা খিচুড়ি যে ছিল ওইটা আমরা খেয়ে নেবো।
খিচুড়ি
ওই জন্য মা এই শুধু শুধু খাবো, ওই জন্য আমরা আলু ভাজছে, আলু দিয়ে মটন কিমা খিচুড়ি খাবো। আর ওখানে ডিম করে গেছি, ডিমের আমলেট করে দেবো আমাকে বাবাকে, আর দুটো কাপ চা করবে, এটাই করছে। আর আমি এখানে ওই খিচুড়ি খাওয়ার পর আর এখানে সন্ধ্যে দিয়ে দিয়েছি, এখানে আমি ধুনো জ্বলছে, বাইরেও ধূপকাঠি দিয়ে দিয়েছি।
চা এখন করবো না, খিচুড়ি খা।
তারপরে দেখি মা কি লাস্টে খাবার নিয়ে আসে। একজন হয়নি,
সকালের খাবার নিয়ে চলে এসেছে দিদিভাই। আছে কালকে সেই খিচুড়ি, আর এখানে একটু ডিমের অমলেট করলো আর আলু ভাজা করলো। এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট।
দুপুরে রান্না করতে চলে আসলাম। আর এখানে করছি উচ্ছে ভাজা আর ফুলকপি আলু দিয়ে করব ডিম কষা। 4টে ডিম আছে, করে নিই। আর বিকালবেলা একটু দুটো ডিম এনে অমলেট করে নেবো। আর এখানে মশলাটা করে রেখেছি, আর দিয়ে একটু ধনে পাতা দেবো। আর এখানে এখন করছি, দাদাভাই বললো রাইস কুকারে ভাতটা করো, তা রাইস কুকারে ভাতটা হচ্ছে, দেখো টকবক করে ফুটছে।
দুপুরে খেতে বসে গেছি। দুপুরে আছে আজকে ভাত, উচ্ছে ভাজা আর ডিমের ঝোল ফুলকপি দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। তো ঘড়ি কাটা বেজে গেল প্রায় 2টো বাজতে 10 মিনিট বাকি। ছেলে কিছুক্ষণ আগে আসলো স্কুল থেকে, বই দিল, বই নিয়ে চলে আসলো। চলে এসে এখন আমরা খেতে বসে গেলাম।
এখন ঘড়ির কাঁটা বাজে 4টে বাজতে 10 মিনিট বাকি। আমার ছেলে চললো পরদেশি বাবু, দাঁড়া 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 দাঁড়া, পরদেশি বাবু কোথায় যাচ্ছেন?
ওঠো তুমি তো ওঠো, কোথায় ওঠো,
ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে,
পুরী যাবো, পুরী গিয়ে লোকে ছবি তুলবো আর খাওয়াবো।
হ্যাঁ ক্যামেরা নিয়ে যে কোথায় যাচ্ছে ও আর বড়দাদা, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করা হবে। এখন বাজে 4:30, আর আমি আর দাদাভাই বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি দিদির বাড়ি, আর ছেলে গেল তো কাকুর সাথে ক্যামেরা ঠিক করতে, ও আবার পরে যাবে। চলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দাদাভাইকে বললাম একটু চপ খাও, আমি যদি ও নিয়ে আসবে তা আনেনি, তা আবার ছেলেকে পাঠানো হলো, ছেলে আসুক চপ খাবো।
ছেলে গেছে।
আর ওখানে দিদি জামাইবাবু দুজনাই রান্নাঘরে। চলছে season 2, super singer season 2 দেখছি। আর হচ্ছে কম্বল চাপা দিয়ে শুয়েছি। এই দিদির বাড়ি আসলাম তো অনেকক্ষণই এসেছি, এসে একটু শুয়েই পড়েছিলাম। আর দিদি সব ওইদিকে কাজ করছে, আর এইদিকে দাদাভাই একটু বেরিয়েছিল জামাইবাবুর সাথে, ও আবার আসলো।
ও দিদির বাড়িতে রাতের খাবার চলে এসেছে।
বাবাকে বলতে হবে।
কি রাতের খাবার?
এই তো চাউমিন।
চাউমিন। আর এখানে হচ্ছে ডিমের অমলেট, সঙ্গে হচ্ছে পেঁয়াজ কুচি, সরি লঙ্কা কুচি,
আর সঙ্গে টাকা
সঙ্গে এটা ফ্রি। চলো গাইজ
এরা খুব আমার সামনে আরো বেশি।
হ্যাঁ
আমরা খাওয়া দাওয়া শুরু করি। দেখো মিমিকে ভেঙাচ্ছে।
আমি খাবো না কিন্তু বলে দিলাম।
ভালো হবে।
দিদি বাড়ি থেকে চলে আসলাম, অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে 11:40। আর এবার এখন শয়নে পদ্মলোচন করব। চলো শুয়ে পড়ি। গুড নাইট বন্ধুরা, টাটা tata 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 tata.
tata, আবার দেখা হবে, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
মর্নিংয়ে নতুন ব্লগিং।
চলো টাটা, গুড নাইট।